হতে চেয়েছিলেন ব্যবসায়ী, ছিলেন মাই টিভির ব্যবস্থাপনা পর্ষদেও, কিন্তু তার টিভি চ্যানেলের চেয়েও বেশি জনপ্রিয় তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। ইউটিউব যে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হতে পারে তা দেশে যারা প্রথম প্রমাণ করেছেন তাদের মধ্যে Tawhid আফ্রিদি অন্যতম। ভাগ্যের নির্মম পরিহাস হচ্ছে এই অনলাইন সেলিব্রিটি এখন হত্যা মামলার আসামি। 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে নিজের ভূমিকার কারণে সমালোচনার শিকার হয়েছেন তিনি। পরে জানা যায় এই গণ অভ্যুত্থানের সরাসরি বিরোধী ভূমিকায় ছিলেন তিনি। পতিত আওয়ামী লীগ সরকারের পক্ষে পুলিশের সঙ্গী হয়ে সরকারের পক্ষে ও আন্দোলনকারীদের বিপক্ষে পোস্ট দিতে বাধ্য করেছেন অনেক অনলাইন সেলিব্রিটিকে। সরকার পতনের পর হত্যা মামলা হয় তৌহিদ ও তার বাবা মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীর নামে। যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় গত 17 আগস্ট গ্রেফতার হন তিনি। গত পরশু একই মামলায় গ্রেফতার হন ছেলে আফ্রিদি। প্রেমের গুঞ্জন শোনা যেত আফ্রিদির। অভিনেত্রী দিঘির সঙ্গেও ছিল তার সখ্য। বহুবার বন্ধুত্ব বলে এড়িয়ে যান তিনি। জানা যায় অভিনেত্রী কেয়া পায়েলের সঙ্গেও নাকি তার প্রেম ছিল। পরে রিসা নামের এক তরুণীকে বিয়ে করেন তিনি। গত রাতে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় আটকের সময় আফ্রিদি বলছেন তার স্ত্রী অন্তঃসত্ত্বা। গত বছরের নভেম্বর মাসে বিয়ে করেন তিনি। বিবাহিত জীবনের এক বছর না পেরোতেই বিপর্যয় নেমে এলো এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটরের জীবন। আফ্রিদির যাত্রা শুরু হয় 2015 সালের ব্লগিং থেকে। তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল অনুসারীর সংখ্যা 63 লাখের বেশি। এখন পর্যন্ত যেখানে অবমুক্ত হয়েছে 2 শতাধিক ভিডিও। ব্লগ বানানোর প্রসঙ্গে এক সাক্ষাৎকারে আফ্রিদি বলেছিলেন, যখন শুরু করি তখন আমি কিছুই বুঝতাম না, কিন্তু এখন অনেক সাবধানে ভিডিও বানাই। মাথায় রাখি আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না এরকম কিছু যাতে ভিডিওতে না বলা, কারণ আমার মা বাবা এসব ভিডিও দেখেন। তাছাড়া লাখ লাখ মা বাবাও আমার ভিডিও দেখেন। কিছুদিনের মধ্যেই ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠাতা পেতে চেয়েছিলেন আফ্রিদি। পড়তে যেতে চেয়েছিলেন নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে। চেয়েছিলেন মা বাবা যেন তাকে নিয়ে গর্ব করে। অথচ ক্ষমতা ও যোগাযোগের দুষ্টু চক্র লোভ তাকে খাদের শেষ প্রান্তে নামিয়ে এনেছে।